আর সবচেয়ে কৌতূহল বিষয় হলো যে আপনি মেয়ে মানুষ হয়ে ফুড পান্ডা ফুড ডেলিভারি করেন এই জিনিসটা অদ্ভুত বা আমার দেখা ফার্স্ট হাজার হাজার পুরুষের সামনে দিয়ে সাইকেল চালায় যায় মানে কতটা মানে দেয়ালে পিঠ থেকে গেলে এই ডিসিশনটা নিতে পারে মানুষ বাবু মহিলা মানুষ ফুড পাণ্ডা ডেলিভারি করে হ্যাঁ আমি দিকে অবাক খায় গেলাম দেখি পিছু নিয়ে আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম ভালো আছেন একটু কথা বলতে পারি আপু আচ্ছা একটু সাইডে রাখি তাহলে আসসালামু আলাইকুম আপনি সাইকেল হাটে নিচ্ছেন কেন হাওয়া চলে গেছে হাওয়া চলে গেছে কোন চাকার আচ্ছা ও এই জন্য হাঁটা নিচ্ছেন হ্যাঁ আপনি কিছু মনে করবেন না প্লিজ আমি পেছন থেকে আপনাকে দেখলাম যে আপনি সাইকেল হাটিয়ে নিচ্ছেন আর সবচেয়ে কৌতূহল বিষয় হলো যে আপনি মেয়ে মানুষ হয়ে পান্ডা ফুড ডেলিভারি করেন এই জিনিসটা অদ্ভুত বা আমার দেখা ফার্স্ট যে কোনো মেয়ে মানুষকে দেখলাম ফুডপান্টায় ফুড বা খাবার ডেলিভারি করতে যে আপনি মেয়ে মানুষ হয়ে খাবার ডেলিভারি করতেছেন কারণটা কি যদি কিছু মনে না করেন প্লিজ মানুষের যখন সমস্ত পথ বন্ধ হয়ে যায় উপায় না থাকে তখন কোনো না কোনো পথ বেছে নিতে হয় অন্য কোনো ওয়ে নাই আমার দ্বারা আমার অন্য কোনো ওয়ে না পেয়ে আমার এই কাজটাই বেছে নিতে হয়েছে ফ্যামিলি থেকে কে থাকে আমার ফ্যামিলিতে কেউ নেই আছে মরব্বী বাবা আছে উনি আচ্ছা বয়স্ক ভাই বোন মা আমার আম্মু মারা গেছে আল্লাহ ভাই বোন নাই ভাই বোন নাই তার মানে আপনার বাবার দায়িত্ব আপনার উপর এখন আপনার মেয়ে আছে ও বাবার মেয়ে আপনি আর বাবা ও আল্লাহ রে এই গরমটার মধ্যে আপনার সাইকেল হাঁটে নিতেছেন আমি তো দেখে একদম অবাক হয়ে গেছি যে মেয়ে মানুষ ফুটপান্ডায় খাবার ডেলিভারি করে ফর দ্য ফার্স্ট টাইম এটা আমি দেখলাম আমার চোখে দেখে একটু কিউরিয়াসিটি জাগলো যে দেখি একটু কথা বলে একটু ভয়ও কাজ করছিল যে কি না কি ভাবেন আপনি তো আপনার মানে ইফ ইউ ডোন্ট মাইন্ড কোনো বেশি শাদি করেন আপনি হ্যাঁ হয়েছিল

বেশি কষ্ট তো এইটা ছাড়া অন্য কোনো কাজ বা আমি অনেক চেষ্টা করছি অনেক শপিং মলে গেছি অনেক জায়গায় কাজ নেওয়ার চেষ্টা করছি কোথাও হয়নি শপিং মলে গেছি অনেকেই বলছে যে জামানত লাগবে তো আমার তো এখানে কেউ নেই আমার তো এখানে কেউ পরিচিত নেই বা এমন কেউ নেই যে বলবে শপিং মল নেয় না যে দেখা যাচ্ছে আমাকে চিনে না জানে না হয়তো বা দেখা যাচ্ছে আমাকে চাকরি দিল আমি কোনো কিছু নিয়ে চলে গেলাম নানান কিছু নানান কথা এই সব মিলেই হচ্ছে কোথাও আমি কোনো কাজের ব্যবস্থা আমার হয় তো এখন আপনার আপন বলতে আপনার বাবাই আছে আপনার বাবা অসুস্থ না আপনার বাবার যদি কিছু হয়ে যায় সেই ক্ষেত্রে আপনার আপন বলতে কেউ থাকবে না আল্লাহ ছাড়া তখন আপনার অবস্থা কি হবে তো আছে নামে মাত্র উনি তার কিছু করতে পারে না ওনার জীবনেই তো উনি চালাইতে পারে না তা আপনার জীবন কিভাবে যাবে এখন আমার জীবন তো একমাত্র সৃষ্টিকারী আল্লাহ মানে আল্লাহ জানে আমার জীবনটা কিভাবে যাবে আমি তো আমার চোখে অন্ধকারই দেখতেছি আমি তো আমার চোখে আমার জীবন যে আরো ভালো হবে সেটা তো আমি দেখতে পাচ্ছি না আট দশটা মেয়ের তুলনায় যারা আপনার এই বয়সে সংসার করতেছে স্বামী সন্তান নিয়ে দিব্যি সুখে আছে সেই ক্ষেত্রে আপনি একজন ব্যতিক্রম নারী কতটা জীবন সংগ্রামী হলে বা আপনার অবস্থা কতটা শোচনীয় হলে আপনি একজন মহিলা মানুষ হয়ে খাবার অর্ডার করেন বা ডেলিভারি দেন আপনি তো এই যে তাদের কথা যখন ভাবেন যে আমারও তো একটা সংসার থাকার কথা ছিল বা আমিও চাই ভাবছি আমার একটা সংসার হবে বাচ্চা কাচ্চা হবে তো এই জিনিসটা যখন ভাবেন তখন খারাপ লাগে না আল্লাহ কেন আমাকে এই দুনিয়া মানে এই রাস্তায় আনলো কষ্টের লাইফে এটা এটা খুবই খারাপ লাগে এই খারাপ লাগাটা আসলে কিছু কিছু বিষয় ভাষায় প্রকাশ করা যায় না ঠিক আছে আমার প্রতি নিয়ে খারাপ লাগে ভাবলেই তো অনেক সময় চেষ্টা করি ভুলে থাকার কিন্তু ভুলে থাকলেও কি ভুলে থাকা যায় ভুলে থাকা যায় না এই হচ্ছে বিষয় আমারও তো স্বপ্ন ছিল যে সংসার করব পর্দায় থাকবো আশা করি দেখেই বুঝতে পারছি আমার কিন্তু খুবই ইচ্ছা ছিল যে আমি নামাজ খেলাম পর্ব পর্দায় থাকবো আল্লাহকে রাজি খুশি করবো এটা আমার খুবই বেশি ইচ্ছা ছিল কিন্তু সত্যিকার অতি আমার কপালে হয়ে ওঠেনি কি জানি না আল্লাহ ভালো জানে কিসের মধ্যে আমার মঙ্গল আমি জানি না একমাত্র আল্লাহ ভালো জানে কারণ আমি তো কখনও চাইনি আমি এমন একটা নারী যে আমি যখন থেকে পর্দা করি তখন থেকে আমি যদি কোনো পুরুষের সামনে দিয়ে হাইটে যাইতাম অনেক নার্ভাস ফিল করতাম ধরতে গেলে আমার পা কাঁকতো ছোটো থেকে পর্দা করেন আপনি কারো সাল থেকে আমি পর্দা করি আচ্ছা আচ্ছা মাসালো অন্যরকম আর এখন আমি হাজার হাজার পুরুষের সামনে দিয়ে সাইকেল চালাইয়া যাই মানে কতটা মানে দেয়ালে পিঠ থেকে গেলে এই ডিসিশনটা নিতে পারে মানুষ মানে এটা আসলে অবশ্যই যে যেই নারী বা যেই মানুষটা যে পুরুষ মানুষ দেখলে ভয় পেত বা পুরুষ মানুষের সামনে হেঁটে গেলে হাত পা কাঁপতো সেই আজ পুরুষ মানুষের দ্বারা দাঁড়িয়ে করতেছে খাবার অর্ডার নিতেছে খাবার ডেলিভারি করতেছে তা আল্লাহ তালা জানে না কোন পরীক্ষা আপনাকে ফালাইছে একমাত্র আল্লাহ পাখি ভালো জানেন তবে আপনাকে দেখে স্যালুট জানাবো যে এই কারণে যে আপনি নারী হয়েও অন্যের উপর নির্ভরশীল নির্ভরশীল না হয়ে আপনি পর্দার ভিতরে থেকেও আপনার জীবিকা নির্বাহ করে যাচ্ছেন কিন্তু এটা কিন্তু এত সহজ কাজ না যেমন বর্তমানে সমাজে কিছু নারী আছে দেখেন বেহা করতেছে ছোট পোশাক করতেছে দিব্য ওরা ভালো আছে সেই তুলনায় আপনার লাইফটা আপনি মানে আপনাকে যে আমি কী বলে বুঝাবো বা আমি নিজেও বুঝতেছি না যে আপনাকে কী বলে আমি সান্ত্বনা দেবো বা বোঝাবো তবে আপনাকে আমি যতই দেখতেছি আমি অবাক হয়ে যাচ্ছি যে একজন মেয়ে মানুষ এত সুন্দর পর্দার আড়ালে থেকে তার জীবিকা নির্বাহ করতেছে কিন্তু আপনার যদি ভিতরে কথাগুলো আমি না জানতাম আপনার কষ্টের কথাগুলা আমি আসলে বুঝতাম না যে কারণে আপনাকে আমি রাস্তার মধ্যে দেখে অবাক হয়ে গেছি যখন আপনি পানি খাচ্ছেন তখন থেকে আপনাকে আমি ফলো করছি আমি আমি একজন ভাইয়ের আমি পাই আপ আপনি যেহেতু কাজ পাচ্ছেন না

আল্লাহ যদি কবুল করে আমার তো সবারই তো স্বপ্ন থাকে যে একটা জায়গায় বসে একটা কিছু করা বা ভালোভাবে চলা স্বপ্নটা যদি আল্লাহ চাইলে তো অনেক কিছুই হতে পারে যদি আল্লাহ কবুল করে আমার যদি আল্লাহ অবস্থা ভালো করে দেয় বা দিন ফিরাইয়া দেয় তা হয়তো আমার অবস্থা ভালো হবে মানে বর্তমানে আপনার এক কথা যে দুই দিন যদি আপনি কাজে না নামেন আপনার পেটে ভাত যায় না না এই যে আপনার ব্যাগে খাবারের ভরা থাকে আপনার যখন ক্ষুদা লাগে তখন খেতে পারেন না এটা পরের খাবার মানে এটা কেন বললাম আমি বলি যে যেই মানুষটা ব্যাগের মধ্যে এই ব্যাগটা ভরা খাবার থাকে অথচ ওনার খুদা লাগলে উনি এই খাবারটা খেতে পারেন না বা ওনার পেটে খাবার যায় না তো উনি কত কষ্টেছে যেই মানুষটা খাবার বহন করে বেরায় তার পেটেই খাবার নাই এই এই চিন্তাধারা থেকে আপনাকে প্রশ্নটা আমার করা যে যে মানুষটা খাবার বহন করে অথচ পেটেই খাবার নাই কেউ কোনো খোঁজ খবর মেয়ে মানুষ কতটা অসহায় হলে যে এরকম রাস্তার মধ্যে মানুষের দ্বারা দাঁড়িয়ে ফুড ডেলিভারি করে তার মধ্যে আপনার আসলে দুনিয়াতে বাবা ছাড়া কেউ নাই তো আপনি কি বলে আমি সান্ত্বনা দিব আর কান্না করার কিছু নাই একটা জেনে ভাববেন আল্লাহ আছে কেউ থাকুক বা না থাকুক আল্লাহ আছে এতিম বলতে কোনো শব্দ নাই আর লাস্ট একটা কথা বলবো সেটা হলো এই যে খাবারটা দেখতেছি এটা কার মানে এটা কোনো ডেলিভারি নাকি আপনার না এটা অর্ডার লোকেশন ছিল অনেকক্ষণ কত ঘন্টার তাহলে তো এই খাবারটা আপনাকে দিতে হবে হ্যাঁ কি কাজ করতে পারেন সেটা হলো খাবারটা যদি আমি নিয়ে নেই মনে করবেন আমি সেই ব্যক্তি দিবেন আমাকে হ্যাঁ নিতে তাহলে আমাকে দিয়ে দেন কত এটা 200 টাকা দিয়ে 200 টাকা বরাবর আপনি ডেলিভারি 400 জি জি ওকে থ্যাংক ইউ তাহলে খাবার এটা আমি নিয়ে নেই ভাববেন যেটা আমি অর্ডার করছি যেহেতু ওই লোককে আপনি পান নাই আর আমি চাই না আপনার সাইকেলের এই অবস্থা নিয়ে আপনি হেঁটে হেঁটে ওই লোককে আবার খুঁজেন তাহলে কত দেব আপনাকে দুইশো টাকা ওকে হ্যাঁ কেন ভাঙতে হবে না কেন ফার্স্ট অর্ডার এটা ভাঙতে নেই তাহলে কি করা যায় আমার কাছে তো ভাঙতে নাই আচ্ছা এটা আপনার হাতে রাখেন আমি বলতেছি এটা হলো আপনার একশো টাকা টাকা না এটা এই দুইটা একটা পঞ্চাশ টাকা একটা পঞ্চাশ টাকা বুঝতে পারছেন এই হলো একশো টাকা আর এইখানে এক হাজার টাকা এখানে এখানে হইলো আরও পঞ্চাশ টাকা দিলাম কত হলো একশো পঞ্চাশ এখানে দিলাম আরও পঞ্চাশ কত হলো এইটা হল আপনার এই খাবারের দুশো টাকা বুঝতে পেরেছেন কেন কেন মানা যাবে না কেন দুশো টাকা না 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 এটা আপনার আমি বলি আপনাকে এই আপনার একশো এই আপনার একশো পঞ্চাশ টাকা নোটগুলো এটা আপনি রেখে দেন আপনি আপনার না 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 আপ আপনি কথা জান আপনি দাঁড়ান এটা আপনি রাখেন আমি আপনার ভাইয়ের মতো জানি না ছোটো হব নাকি বড় হব ভাই হিসাবে এটা আমি দিলাম বোনকে দেয় না ধরেন আপনি আমার ছোটো আপনি আমার ছোটো বোন ছোটো বোনকে আদর করে দেয় না বাচ্চাদের কীভাবে টাকা দেয় ছোট নোটকে বড় দেখায় বড় নোটকে ছোটো দেখায় এটা আপনি রাখেন রেখে দেন আপু এটা রাখেন প্লিজ এটা ভাই না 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 আপু এটা রাখেন আপনি ভাই হিসাবে আপনাকে দিলাম আর একটা হল আপনি যদি সমস্যা না হয় আপনার বাসার আমাকে চিনাতে পারবেন একটু আপনার সাথে সাথে আমি যেতে পারি আপনার বাসায় যদি কিছু করা যায় আর কি এই উদ্দেশ্যে যেটা আপনার এই অবস্থা আর কি এই অবস্থা আপনি মানে কতদিন ফুটপান্ডা মানে কতদিন সাইকেল চালাবেন আপনার বাবার যে অবস্থা যদি কোনো ছোটো খাটো ব্যবসা হয় বা ঘরে বসে কিছু করতে পারেন এমন যদি কিছু হয় বা আল্লাহ তালা যদি এরকম কোনো কিছু কবুল করে তখন অবশ্যই শুধু ওসিলা লাগবে হ্যাঁ আর ওসিলা হলাম আমরা এই মানুষ মামা যাবেন কোথায় আপনি এখন আচ্ছা ওয়ারির থেকে আপনি এটা লিক সারায়া দেন আপনার পিছু করে আমি যাব এখনই আপনার পিছু নিচ্ছি যাতে আপনার বাসা বন্ধু যাবো ওকে ও আর একটা বিষয় সেটা হলো এই খাবারটা আপনার দুপুর খেয়ে নেবেন না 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 সম্ভব সম্ভব এটা রাখেন আপনার ভালো এটা রাখেন এটা আপনার না না এটা আপনি রাখেন এটা আপনি দুপুর খেয়ে নেবেন না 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 ভারী না আপনি শোনেন আপনি আমার ছোটো বোনের মতো এটা আপনি রেখে দেন একটু একটু হাঁটা উঠান এটা আপনি রেখে দেন আপু হ্যাঁ এটা আপনি দুপুর খেয়ে নেবেন আসেন একটু মারি যাবেন ওই যে ওনার সাইকেলটার প্রবলেম তো একটু লিক লিক হয়ে গেছে আমার আমাকে সেদিন আমি উঠে দিই আপু যন্তেন আপনি উঠান উঠেন ওইখানে সাইকেল তো অনেক ভারী এটা কিভাবে দিল ইজি হবে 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 কষ্ট হবে না হবে আপু আমি তাহলে পিছনে আসি কিছু শব্দ লিখেছি nodeId মানুষে কিছু ছো সাথে ছোট চলা পৃথিবী দে